আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আপনাদেরকে দেখাবো একটা স্কার্ট প্লাজো কিভাবে কাটিং করতে হয়। সর্বপ্রথম আমি কাপড়টা এখানে নিয়েছি আড়াই গজ পরিমাণ। আড়াই গজ পরিমাণ নেওয়ার পর আমাদের যে খোলা অংশটা আছে আমরা ওটা দিয়েছি নিচের দিকে, এই যে এভাবে চার ভাঁজে ভাঁজ করে দিয়েছি কাপড়টাকে। প্রথমে এভাবে এক ভাঁজ ছিল, তারপর আমি আরো একটা ভাঁজ দিয়ে দুই ভাঁজে ভাঁজ করে নিলাম। তার মানে আমাদের খোলা অংশটা নিচে এবং সামনের দিকে, ঠিক আছে। তো এখন আমাদের যে স্কার্ট প্লাজো হয়, স্কার্ট প্লাজোতে আমরা নিচের বর্ডারটা চিকন দিয়ে, আমি এখানে চিকন দিব না, আমি এক ইঞ্চি পরিমাণ মোটা দিব, যার কারণে আমি এক ইঞ্চির মাথায় একটা দাগ দিয়ে দিচ্ছি। এই যে প্রথমে এক ইঞ্চি পরিমাণ একটা দাগ দিয়ে দিব। এক ইঞ্চি পরিমাণ দাগটা হয়ে যাওয়ার পর আমি এখানে হালকা একটু রাউন্ড করে দিব। রাউন্ড করে দিলে তাহলে আমাদের নিচের যে অংশটা আছে ওইটা আর নিচের দিকে নামবে না। তা আমি এখন এখান থেকে আমাদের যে দাগটা আছে এখান থেকে আমি লম্বা দিব চল্লিশ ইঞ্চি লম্বা। চল্লিশ ইঞ্চি মাথা একটা দাগ দিয়ে দিব, এটা দিচ্ছি দুই ইঞ্চি। আর রাবারের মুড়ি সেলার নিচের থেকে আমি হাইয়ের জন্য দিচ্ছি এখানে পনেরো ইঞ্চি। পনেরো ইঞ্চি দেওয়ার পর সোজা করে একটা দাগ দিয়ে দিব। আমাদের যখন এই দাগটা হয়ে যাবে তো আমরা এখান থেকে ভিতরে দিব দেড় ইঞ্চি। এটা হচ্ছে আমাদের যে হাইয়ের যে রাউন্ডটা ওইটার জন্য। এখানেও দেড় ইঞ্চি দেওয়ার পর আমি এখানে সোজা একটা দাগ দিয়ে দিব। দাগটা হয়ে যাওয়ার পর আমি এখানে হাইয়ের শেপটা আছে আমি সুন্দরভাবে হাইয়ের শেপটা দিয়ে দিব। তারপর আমাদের এই হাইয়ের যে এখান থেকে নিচে যে লাম্বার মাপটা আমরা ওইটাকে এভাবে দুই ভাঁজ করব। দুই ভাঁজ করে মাঝখান বরাবর একটা দাগ দিয়ে দিব। দাগ দেওয়ার পর এখানে ভিতরে দিব আমি দেড় ইঞ্চি পরিমাণ। তারপর এখান থেকে এ পর্যন্ত একটা দাগ দিয়ে দিব। শেপ কাটটাকে এভাবে রাউন্ডটা দিয়ে এখানে একটা দাগ দিয়ে দিব। এই কারণে আমাদের রাউন্ডটা অনেক সুন্দর হয়ে বসবে। এটাকে দুই ভাঁজে ভাঁজ করে আমরা দেওয়ার পর তারপর আমরা এখানে সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি বাড়তি রেখে আমরা কাটিং করে নেব। তাহলে আমাদের স্কার্ট প্লাজোটা সেলানোর পরে হাইট রাউন্ডটা অনেক সুন্দর হবে এবং কি দেখতে সুন্দর দেখা যাবে। এখন আমরা কাটিং করব। আমরা যেহেতু বর্ডারটা একটু মোটা দেবো, এখানে একটা নিশান দিয়ে দিব। তারপরে এখানে একটা নিশান, আর এখানে আমাদের হাইয়ের যেটা আছে এখানে একটা নিশান দিয়ে দিলে তাহলে আমাদের হাইটা বরাবর থাকবে, আর বড় ছোট হবে না।
আমরা যখন কাটিং করেছিলাম তখন আমাদের এই রাবারের অংশটা দেখা যায়নি, ক্যামেরার বাইরে চলে গিয়েছিল। অন্য একটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। তবে এখানে আমরা রাবারের জন্য দুই ইঞ্চি বাড়তি রেখেছিলাম, এটা এখন আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম আর কি। এখন আমরা এটা সেলাই করব। প্রথমে আমরা এটা হচ্ছে নিচের বর্ডার, নিচের বর্ডারটা আমরা মোটা দিব, তাই আমরা বাড়তি কাপড় রেখেছিলাম। এখন আমি প্রথমে একটা সেলাই দিয়ে দিব। আমরা একটা সেলাই দিয়ে দিয়েছি যাতে আমাদের কাজটা সহজ হয়। এখন আমরা এতটুকু মোটা করে আমরা আরেকটা সেলাই দিব। এটা হচ্ছে আমাদের নিচের বর্ডার, দোনোটা আমরা একই অংশ দোনোটা সিলিয়ে নিব। এটা হচ্ছে আমাদের বাকি অংশ, আমরা ওইটার মতো করে সেলাই মেরে দেব একই রকম চড়া করে। যেহেতু আমাদের এটা স্কার্ট প্লাজো, আমরা ওভারলকের জন্য একটু কাপড় রেখে আমরা হাফ ইঞ্চি পরিমাণ করে এখানে একটা সেলাই দিয়ে দিব। আমরা যখন দ্বিতীয় সেলাই দিব তখন আমরা এই আগের সেলাইটার উপরে এই সেলাইটা দিয়ে দিব। তারপর আমরা এই পাট্টাটাকে পাল্টা করে নেব। এখন আমাদের একটা পাল্টা উল্টা পাল্টা, এখন আমরা যে পাল্টা পাট্টাটা আছে ওই পাট্টাটা আমরা এটার ভিতরে দিয়ে দিব। দেওয়ার পর আমরা এখানে একটা সেলাই দিয়ে দিব আমাদের হাইয়ের মাথায়। এই যে ঠিক এভাবে একটার ভিতরে আমরা যখন আরেকটা দিয়ে দিব তখন আমাদের এরকম হবে, তখন আমরা এই সেলাইটা আমাদের মারতে একদম সহজ হবে। সেলাইটা হয়ে গেলে আমরা এটাকে পুরোপুরি পাল্টা করে নেব। পাল্টা হয়ে যাওয়ার পর আমাদের যে উল্টা পাট্টাটা আছে আমরা ওইদিকে প্রথমে একটা সেলাই দিয়ে দিব রাবারের জন্য। আছে চব্বিশ ইঞ্চি রাবার নিয়েছি আমি এখানে, আপনারা চাইলে আরো কম বেশি নিতে পারেন। তারপর এটাকে একটা সেলাই দিয়ে আমরা জয়েন্ট করে নেব।
জয়েন্টটা করে নিয়েছি। এখন আমরা এটাকে এদিকে ঘুরিয়ে দিব, দিয়ে তারপর এখানে একটা ডলা দিয়ে দিব। তারপরে রাবারটাকে এখানে রেখে আমরা রাবারের নিচে নিচে একটা সেলাই দিয়ে দিব। আমরা যখন এই সেলাইটা আমার পুরোটার ভিতরে রাবারের নিচে সেলাই দিব এবং খুব ধীরে সুস্থে দিব, তাহলে আমাদের রাবারটা লাগানো অনেক সুন্দর হবে। এখন আমরা রাবারটা চতুর্দিকে ছড়িয়ে দিব। চতুর্দিকে আমরা এক সমান ভাবে দিব রাবারটাকে। দেওয়ার পর আমরা এভাবে টান টান করব, তখন সব দিকে এক সমান থাকবে, আর কোথাও বড় ছোট থাকবে না, এক নিয়মে হবে। যখন এরকম হয়ে যাবে দেখবেন চতুর্দিকে, তখন আমরা এটাকে একদম মাঝ সেন্টার করে একটা সেলাই দিয়ে দিব। এটা হচ্ছে আমাদের মাঝখান বরাবর। আমরা এখানে রাবারে একটা সেলাই দিচ্ছি, দুইটাও দিতে পারেন আপনি চাইলে। এখন বরাবর মাঝখান করে একদম টান টান করে এখানে একটা মাঝখান বরাবর সেলাই দিয়ে দিব।